লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ যার অর্থ আল্লাহ সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাত পাবেন, কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে, কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে। কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস আল্লাহ তালা আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো। কারণ এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত সমূহের একটি গুপ্ত ভান্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসুল আরো বলেন যে ব্যক্তি লা বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজা সমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরো আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগ সমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'সিম পড়বে আল্লাহ তাআলা তাকে আমুন ভাবে পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুবহানাল্লাহ হযরত আবু মুসাহুতে বর্নিত তিনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাহ বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষী হবে না বুখারী শরীফের 4202 নম্বর হাদিস এছাড়া রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার মধ্যে একটি ভান্ডার হল লাউলা কুয়াতা ইল্লা বিল্লা ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা যখন মোয়াজদিন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসে এসেছে যারা কোরান মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা যেমন আবু দাউদ শরীফের আটশত বত্রিশ নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসুল আলাইহি আলাইসাল্লাম এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন সে ব্যক্তি বললেন হে আল্লাহর রাসুল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর পেয়ারা হাবিব বললেন তুমি এই দোয়াটি পড়ে নেবে সুবাহান আল্লাহি আবি হামদিহি ওয়ালাহ ওয়ালা কুয়া ইল্লা বিল্লাহ হজরত আবু হুরেরা রাদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসু সাল্লাহ আলহ্লাম বলেছেন ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ হল নিরানব্বইটি রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন প্যারেশানি দুশ্চিন্তা বুক ধরফর এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না হজরত আনাস রাদি আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আলহিসাল্লাম বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহি তাবাক্কাল তো আল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকো না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন ইবলিস শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না সুবাহ ইবনে মাজা শরীফের দুই হাজার নয় সাতান্ন নং হাদিস থেকে পাওয়া যায় আবু হরার রাজি আল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসুসাল্লাহ আলিয়াল্লাম বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে সাতবার এবং বলে সুবাহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর এই দোয়াটি পড়ার পর সে আর কোনো কথা না বলে তবে তার দশটি গুণা মাফ করে দেওয়া হবে তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমল নামায় দশ গুণ বৃদ্ধি করা হবে সুবাহান আল্লাহ ইসলামের শুভ অশুভ বলে কিছু নেই তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোনো অশা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমলটি করবেন লা এই আমরটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার